আমি এখন আছি না আরেকটা আর কি যেন বলবো রাজু, আমি এখন আছি সুন্দরবন উপকূলীয় একদম শেষ সীমানায়। দেখেন এই জায়গা একটা বাড়ি থেকে ওই যে আরেকটা, সব এখানে ঝুলন্ত বাড়ি। খাবার পানিটা কিভাবে খান? ও ওটা ধরে রাখেন।
কতদিন আছেন এই জায়গায়?
আমার জন্মের পর থেকে এখানে আছি।
কত অনিশ্চয়তা এখানে। এই যে ঝুলন্ত যে বাড়িগুলা দেখতেছেন, যে মানে রাত্রে ঘুমায় সকালবেলা যে এই ঘর থাকবে কি থাকবে না এরকম কোনো মানে।
এইটাই দেন, এইটাই দেন।
এটা হচ্ছে কি, বাহ, সেটা হচ্ছে যে আপনাদের ভিতর যদি কেউ মারা যায় তখন কবর টবর কোথায় দেন?
আগে তো এইখানে দেওয়া চলতো, কিন্তু এখন তো আর এখানে দেওয়ার কোনো পরিবেশ নেই এখন।
এই যে কিন্তু বৃষ্টি আসতেছে দেখছেন সুন্দরবন থেকে।
আমরা বৃষ্টির ভিতরে নেই।
হ্যাঁ, আমরা এখন বৃষ্টির ভিতরে নাই, সুন্দরবন থেকে আসতেছে। এই যে দেখেন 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 দেখেন, এই যে চলে আসছে, এই যে বৃষ্টি চলে আসছে, মানে যে সাউন্ড, ওই ভিজে গেলাম।
ও শান্তি।
উপকূলীয় অঞ্চলগুলাতে এরকম মানে চারিদিকে শুধু ছোট ছোট খাল নদী, সব জায়গা থেকে পানি আর পানি, তার মাঝখান থেকে এরকম ছোট ছোট রাস্তা গেছে। এই রাস্তাগুলো দিয়েই সবার চলাচল, সে বাইক বলেন ভ্যান বলেন ভ্যান। আমরা এখন বাক্কার ভাইয়ের নৌকা নিয়ে ঘুরতে যাব। এই দেখেন আমরা এই রান্নাঘরটাই দেখাইছি, এটার ভিতর কিন্তু একটা মাটির চুলাও আছে। এই চারিদিকে শুধু পানি আর পানি, সামনে বিশাল ভয়ঙ্কর ব্যাপার স্যাপার। এরকম ভয়ঙ্কর ব্যাপার স্যাপার দিয়েই যাইতে হয় সুন্দরবনের এই রাস্তাগুলা। মানুষ দেখেন কিভাবে কি করতেছে। সুন্দরবনে আমরা এখন এই যে গাড়ি পার করতেছি,
একদম স্যার, সামনে যান, সামনে যান।
সামনে যাওয়া যায় না।
বিল্ডিং করলে ওই ধানকে প্লাস্টার করে।
আমি আর রাজু ভাই এখন ভয়ঙ্কর একটা রোড নিয়ে যাচ্ছি সুন্দরবন। এটা এই রোড মনে হয় শেষ নাকি
এটা হচ্ছে আমাদের খুলনা জেলার শেষ ইউনিয়ন, এটা বাংলাদেশেরও শেষ ইউনিয়ন বলা যায়,
বাংলাদেশের শেষ ইউনিয়ন।
৫ নম্বর সুতারখালী ইউনিয়ন।
তো এই ভয়ঙ্কর রোড নিয়ে, চিকন একটা রাস্তা, এই ভয়ঙ্কর রোড নিয়ে আমরা এখন যাচ্ছি ওই সুন্দরবন ওপার, ওপারে সুন্দরবন।
আর আমরা আজকে এমন এক জায়গায় যাব যেখানে মানে যাওয়ার পরে তারপরে আর কোনো জনবসতি নেই, তারপরে আর কেউ বসত করে না।
এটাই শেষ।
এবং এটা হচ্ছে বিচ্ছিন্ন একটা জায়গা যেখানে 50 থেকে 60টা পরিবার ওইখানে থাকে। তাদের সাথে এই পাশের কারোর কোনো কানেক্ট নাই, কারেন্ট নাই, কোনো কিছুই নাই। তাদের জীবনযাপন পুরো অন্যরকম।
সুন্দরবনের নদীতে একটু মাছ ধরার দৃশ্য দেখাই। ওয়াও, তো আমরা এখন একটা দেশি মোরগ কিনবো আর এই ঝুলন্ত পাড়ায় ওখানেই রান্না টান্না করে খাবো। কে রাজু ভাই?
আমরা হচ্ছে এখন শেষ সীমানায়, এই যে দেখা যাচ্ছে কিন্তু কি ওয়েদার।
সুপার,
আর আমরা যাব হচ্ছে যেখানে বিচ্ছিন্ন একটা দ্বীপ, সেই দ্বীপের ওইখানে। এইখান থেকে আমরা বাজারঘাট করে নিয়ে যাব, এখানে গিয়ে রান্না করে খাবো।
রান্না করে খাবো আমরা। আমরা এখন সুন্দরবনের উপকূলে আর মুরগি কিনতে যাচ্ছি, আমি আর রাজু ভাই। রাজু ভাই হিরো।
মোরগ মোরগ
মোরগ মোরগ কিনতে আসছি আমরা এখন এই জায়গা।
এই যে এর ভিতরে
মানে চলতেছে এটা, এই দামে চলতেছে এখন।
না, ওই কালারটা দেবো, এসব দেশির মতো।
এইটাই দেন, এইটাই দেন।
আমরা কিন্তু ফাইনালি সেই মুরগি মানে মোরগ না, মোরগ কেনা হয়ে গেছে। এই যে রাজু ভাইয়ের আমি এখন আমরা সেই সুন্দরবনের লাস্ট সীমানায় সেই চরে চলে যাব, ছোট্ট একটা দ্বীপে, সেখানে যে এই বনভোজনটা হবে না।
সুন্দরবনের পাশে বনভোজন। আহ
হ্যাঁ, আমরা একটা বাসায় গিয়ে এটা মুরগিটা দিব এবং সেই জায়গায় বসে রান্না খাওয়া হবে।
ভাই কি অবস্থা?
আমরা এখন ঝুলন্ত পাড়া যাব। সুন্দরবনের এই জায়গাটা দেখুন, এখানেও কিন্তু এক সময় ঘর বাড়ি সব ছিল, এখন একদম পানির নিচে চলে গেছে এই সব জায়গায়। আমরা ট্রলারে করে সেই দ্বীপে, সুন্দরবনের গহীনে সেই দ্বীপে চলে আসি। এখানে দ্বীপের মানুষ দেখেন। আমরা চরে চলে আসছি, এখন আমরা নামবো। আসেন, আমরা চরে চলে আসছি। এই যে মাছ ধরতেছে।
ভাই এইভাবে মানুষের সাথে
আমরা ওই কর্নাই কিন্তু শেষ সীমানা, এইখানেই শেষ, এই গ্রামের এই জায়গাটা শেষ। দেখেন এই জায়গা, একটা ব্যাপার আপনাদেরকে শেয়ার করি যে পরিস্থিতিটা এমন যে এত রিস্ক নিয়ে রাত্রে ঘুমাইতে হয় যে এই পাশে সুন্দরবন আর এই জায়গাটা, আরেকটা ফুটেজ নেই। দেখেন এই সাইডে এই যে সুন্দরবন আর এই জায়গা সব মানে উঁচু উঁচু। এই যে দেখেন এই জায়গা, এই পাশের এই জায়গার লোকগুলান এই জায়গা যাবে নৌকা নিয়ে যাইতে হয়, মানে যদি এখন ভাটা জ্বর আসলে তো আরো ডুবে যায়। এই দেখেন এই যে দ্বীপের ভিতর এই যে ছোট্ট একটু মাটির জায়গা, এই কাকা শাক চাষ করছে, কি সুন্দর সুন্দর শাকের চাষ করছে। এই হচ্ছে তার সবজি ক্ষেত আর ওই সাইডে হচ্ছে তার বাড়ি। কোনো বিদ্যুৎও নাই এখানে, সব সোলার প্যানেল, এই জায়গাটায় সব সোলার প্যানেল। আমি এখন আছি না আরেকটা আর কি যেন বলবো রাজু ভাই, একটা ইন্ট্রো বানাইনি।
আমরা আছি হচ্ছে বাংলাদেশের শেষ সীমানায়, শেষ ইউনিয়ন, এইটাই হোক বাংলাদেশের শেষ জনবসতি,
সুন্দরবন উপকূলীয় শেষ অঞ্চল। এরপরে।
আমি এখন আছি সুন্দরবন উপকূলীয় একদম শেষ সীমানায়। দেখেন এই জায়গা একটা বাড়ি থেকে ওই যে আরেকটা, সব এখানে ঝুলন্ত বাড়ি। এখানে চারিপাশে শুধু পানি আর পানি থই থই করতেছে। আর একটা বাড়ি থেকে অন্য বাড়িতে যাইতে গেলে আপনাকে ছোট ছোট এই নৌকাগুলা ইউজ করতে হবে। দেখেন আমরা এখন এই যে যে জায়গাটা আসছি, দেখেন এখানে একটা গোপন তথ্য রাজু ভাই ফাঁস করে দিছে। সেটা হচ্ছে এখানে মানুষের মানবেতর জীবনযাপন আছে, তারপরে এখানে মানুষের নাকি অনেক টাকা পয়সা। রাজু ভাই বলছে, আমি না, মানে এদের মানে
ভাই এটা দিয়েন না ভাই, আমার এলাকায় তো আমার সব খারাপ হবে ভাই, দিয়েন না
তো এদের আলাদা বাড়িও আছে, অন্য জায়গায় বাড়ি আছে। তো এখানে আর কি মাছ টাছ ধরে।
ভাই। বাক্কার কে?
ঝড় টর আসলে তো পুরো অবস্থা খারাপ হয়ে যায় না।
কি কি হবে? ওই ওই যায়
এ দেখেন এই যে হচ্ছে একদম চারিপাশে পানি থই থই করতেছে, এইখানে সবার বসবাস।
ও বেশি ওই ও আর
খাবার পানিটা কিভাবে খান?
বর্ষার পানি।
ও ওটা ধরে রাখেন। আচ্ছা, এই যে এইটা হচ্ছে এই খাবার পানি, এই যে ড্রাম টু ড্রাম ধরে রাখে, কারণ এখানে বিশুদ্ধ পানির যে ব্যাপারটা, বিশুদ্ধ পানি খুবই অভাব এই জায়গাটায়, যার কারণে এরা এখানে কিন্তু এই যে পশু পাখিও আছে, ছাগল আছে, ওই মাছ ধরতেছে। তো এই ট্যাঙ্কগুলোতে সব পানি ধরে রাখে, তারপরে খায়। আমরা এখন এই যে বাজারটা দিয়ে দিচ্ছি, এই জায়গায় রান্না করে খাইতে হবে।
আমি এখন আছি, এটা হচ্ছে jhulanto para sundarban. এই চারিপাশে সুন্দরবন, আর এই দ্বীপের উপর কিছু মানুষের বসবাস। এরা এত রিস্ক নিয়ে থাকে, দেখেন এই জায়গায় ঝড় ঝাপটা রোদ বৃষ্টির অভাব নাই, মানে যে কোনো টাইমে শুরু হয়ে যায়। আর এই ঘরগুলো একদম অস্থায়ী ঘর, মানে একটু বাতাস টাতাস আসলেই ভেঙে পড়বে, হয় ভেঙে পড়ে, তারা এটা মেনে নিয়েই এখানে জীবনযাপন করে, আবার তৈরি করে। এটাই হচ্ছে এনাদের সাহসিকতা বলা যায়, যে এত সাহস নিয়ে এখানে থাকে। আর নৌকায় এক বাসা থেকে এইখান থেকে যদি ওই বাড়িটায় যায় তাহলে নৌকা ইউজ করতে হবে, হেঁটে যাওয়ার কোনো সুযোগ নাই। চারিপাশে শুধু পানি আর পানি সব জায়গায়। মানে এই কাকা মাছ ধরতেছে। ও এই চেলা মাছ না? দেখেন সব চিংড়ি মাছ, চেলা মাছ। সেটা হচ্ছে যে আপনাদের ভিতর যদি কেউ মারা যায় তখন কবর টবর কোথায় দেন?
আগে তো এইখানে দেওয়া চলতো, কিন্তু এখন তো আর এখানে দেওয়ার কোনো পরিবেশ নেই। এখন অন্য কোথাও নিয়ে চলে যেতে হবে।
আগে কি এখানে মানে আরো জায়গা ছিল?
হ্যাঁ, আগে জায়গা ছিল, আগে ভালো একটা পরিবেশ ছিল।
ও মানে এখন ডুবে গেছে।
হ্যাঁ, এখন পরিবেশটা নষ্ট হয়ে গেছে।
দেখেন এইখান থেকে ওই পারে যাইতে হইলেও এখানে অনেক রিস্ক নিয়ে যাইতে হবে।
হুম।
আপনাদেরকে এই মাছ মানে জীবিকা নির্বাহ কি মাছ?
এই মাছ মাছ কাঁকড়া
মাছ কাঁকড়া ধরেন কোন জায়গাতে?
জঙ্গলে।
জঙ্গলে চলে যান। আর মধু ধরেন?
এখন আপাতত 3 মাসের জন্য পাশ বন্ধ, তো এই জন্য জঙ্গলে যাচ্ছে না কেউ।
ও মধু মধু।
হ্যাঁ, মধু ওই জঙ্গলেতে সংগ্রহ করে নিয়ে আসছে।
ও বেশ। প্রত্যেকটা ঘরই একদম দেখেন ওই যে ঝুলন্ত ঘর, সব ঝুলন্ত ঘর, প্রত্যেকটা ঘরই ঝুলন্ত। সুন্দরবনের যে জায়গায় হাঁটবেন না কেন, এই যে গোল ফলগুলা, কি সুন্দর গোল ফল।
ভাই এই যে এই জায়গাটা থাকেন, তা আপনার মনে হয়নি কোনোদিন যে অন্য জায়গায় যাওয়া?
এটা জামা টামা লাগে।
বা কতদিন আছেন এই জায়গায়?
আমার জন্মের পর থেকে এখানে আছি।
জন্মের পর থেকে?
আমাদের জন্ম সব এইখানে।
এটারে ঝুলন্ত পাড়া এই জন্য বলে, সব ঝুলে থাকে এরকম একটা অবস্থা। এই যে সব গোল পাতার ঘর, আর প্রত্যেকেরই কিন্তু মাছ ধরে জীবিকা নির্বাহ করে।
বনবীর পুজো করি।
ও এই কি বনবিবি?
হুম।
ওখানে এই যে কার কার মূর্তি আছে?
বনবীর আছে, বনবীর ভাই আছে, দুঃখী আছে, আর এই দোনা চাচা, আর
ও বনবিবি।
হ্যাঁ, এটা বনবীর ভাই সাজঙ্গলি।
আর এই কে? শাহজাহান। আর এই সাইডে কারা কারা?
গাজী, গাজী বাবা।
হ্যাঁ, এই যে গাজী, এই গাজী বাবা।
হ্যাঁ,
আর ওই মাঝে
আর এই বাঘ হলো।
ওই বনে যারা থাকে সবাই বনবিবির পূজা করে।
হুম হুম হুম।
আচ্ছা,
আর দুঃখে লয়।
ও রান্না চলতেছে আমাদের জন্য।
আমরা এখন সেই গোলপাতা, ভাই গোলপাতার বাকের ভাইয়ের না বক কি ভাইয়ের নাম যেন কি, আবু বক্কর ভাইয়ের বাসায় আসছি। গোলপাতার ঘরে শিলপাটায় রান্নার কার্যক্রম চলতেছে, ভীষণ কষ্ট করতেছে ভাই। আমরা এখন বাক্কার ভাইয়ের নৌকা নিয়ে ঘুরতে যাব। এই দেখেন আমরা এই রান্নাঘরটাই দেখাইছি, এটার ভিতর কিন্তু একটা মাটির চুলাও আছে। এই চারিদিকে শুধু পানি আর পানি। এই যে কিন্তু বৃষ্টি আসতেছে দেখছেন সুন্দরবন থেকে।
আমরা বৃষ্টির ভিতরে নেই।
হ্যাঁ আমরা এখন বৃষ্টির ভিতরে নাই, সুন্দরবন থেকে আসতেছে। এই যে দেখেন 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 দেখেন, এই যে চলে আসছে, এই যে বৃষ্টি চলে আসছে, মানে যে সাউন্ড, ওই ভিজে গেলাম।
ও শান্তি।
এখানে এখন রান্না হচ্ছে, রান্না প্রায় শেষের পথে আমাদের। হ্যাঁ রাজু ভাই,
এই যে প্রায় রান্না শেষ।
একদম সুন্দরবনের খাদ্য খাবার গ্রহণ করবো আমরা। এই যে সেই এখানকার একদম বাটা মশলা দিয়ে রান্না করা হয়েছে না, শিলে অল্প করে দেন। Thank you. স্মেলটা দারুণ আসতেছে। এটা হচ্ছে কি, বাহ। আমাদের খাওয়া দাওয়া শেষ ফাইনালি। এখন আমরা এই গহীন জঙ্গল না, জঙ্গলের ভিতর এই দ্বীপ থেকে, যদিও এখন আর দ্বীপ নাই, দ্বীপ অনেকটা শুকায় গেছে, পানি শুকায় গেছে, জাগিয়ে গেছে, সমস্যা নাই।
ভাই সাবধানে।
তো আমরা এখন আবার রওনা দিচ্ছি। ওদিক কিন্তু ঝুমায় বৃষ্টি হচ্ছে। ই আছে, পলি আছে ভিতরে, তাহলে কিন্তু একদম আমরা ভিজা কিন্তু শেষ। ওই যে কি একটা ফিল্টার বসাইছিল না?
আগে ছিল। ওই যে তারা জুতো রেখে দিতে পলিথিন বের কর না।
ওকে ওকে। সো যারা ভিডিওটা দেখলেন, সাথে থাকলেন, সাবস্ক্রাইব করেন, Facebook থেকে দেখলে ফলো করেন। এই যে হচ্ছে সেই দ্বীপ থেকে আমরা এখন বের হয়ে যাচ্ছি, বৃষ্টিও শুরু হয়েছে। আর এখানে কিন্তু পুরো ডুবানো ছিল সব বাড়ি, ছোট ছোট সোলার প্যানেল না? পলি বের করেন, পলি বের করেন, বৃষ্টি শুরু হয়ে গেছে এখন। পলি বের করেন।